দর্শক, স্বাগত আপনাদের সকলকে বিটিভি নিউজের সাপ্তাহিক আয়োজন প্রযুক্তি দুনিয়ায়। প্রতি পর্বের মতো আজও আমি মেহনাজ মুন্নি আপনাদের সাথে আছি প্রযুক্তির নতুন দিগন্তের খোঁজ নিয়ে। প্রযুক্তি দুনিয়া শুধুমাত্র প্রযুক্তির খবর পরিবেশন করে না, বরং এই অনুষ্ঠানে আমরা তুলে ধরি কিভাবে প্রযুক্তি আমাদের দৈনন্দিন জীবনকে সহজ করছে, কাজের পদ্ধতি বদলে দিচ্ছে আর গড়ে তুলছে নতুন নতুন সম্ভাবনা। আমরা জানাই বিশ্বের বিভিন্ন প্রান্তের নতুন প্রযুক্তিগত উদ্ভাবনের খবর, বিশ্লেষণ করি তার প্রভাব আর প্রদান করি এমন অনেক পরামর্শ ও টিপস যা আপনার বাস্তব জীবনের প্রযুক্তি ব্যবহারে এনে দিতে পারে গতি ও সচেতনতা। ব্যক্তিগত নিরাপত্তা থেকে শুরু করে ডিজিটাল সেবা, স্মার্ট ডিভাইস থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা, প্রযুক্তির প্রতিটি ধাপে আমরা খুঁজে ফিরি সেই গল্প যা আপনাকে ভাবাবে, শেখাবে এবং হয়তো বদলে দেবে আপনার ভবিষ্যতের কিছু সিদ্ধান্ত। চলুন প্রযুক্তির এই চমৎকার জগৎ ঘুরে দেখার যাত্রা শুরু করা যাক আজকের পর্ব দিয়ে। রোবট বরাবরই মানুষের কাছে এক বিস্ময়কর উদ্ভাবন। একসময় যা ছিল শুধু বিজ্ঞানের গল্পে, আজ তা বাস্তবে রূপ নিচ্ছে আমাদের চারপাশে। শুধু বিদেশে নয়, বাংলাদেশেও তরুণদের মাঝে রোবোটিক্স নিয়ে আগ্রহ বাড়ছে। কিন্তু বাস্তবে কোন কোন খাতে রোবট ব্যবহার করা যায় আর এই প্রযুক্তি নিয়ে বাংলাদেশ কোথায় দাঁড়িয়ে, চলুন শুনে নেই বিশেষজ্ঞের বিশ্লেষণ।
রোবট প্রযুক্তি এক সময়ের কল্পনা হলেও এখন তা বাস্তব জীবনের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। শিল্প প্রতিষ্ঠান, হাসপাতাল, কৃষি, নিরাপত্তা নানান খাতে এখন রোবট ব্যবহার হচ্ছে কার্যকরভাবে। বাংলাদেশেও দিন দিন বাড়ছে রোবোটিক্সের প্রসার ও চর্চা। দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, স্টার্ট আপ এবং প্রযুক্তি প্রতিযোগিতায় অংশগ্রহণের মাধ্যমে তরুণ প্রজন্ম নিজেদের তৈরি করছে এই প্রযুক্তির ভবিষ্যতের জন্য। রোবোটিক্সের ব্যবহার ও সম্ভাবনা নিয়ে আমরা কথা বলেছি বাংলাদেশ রোবট অলিম্পিয়াডের চিফ রোবোটিক্স কোচের সঙ্গে।
এই মুহূর্তে সকল সেক্টরেই পর্যায়ক্রমে রোবোটিক্সকে নিয়ে আসা সম্ভব। যেমন কিছু কিছু ক্ষেত্রে, বিশেষ করে অটোমেশনের জন্য আমাদের যে বস্ত্রশিল্প বা রেডিমেড গার্মেন্টস, তারাও কিন্তু আসলে অটোমেশনের জন্য রোবোটিক বিভিন্ন যন্ত্রপাতি এখন ব্যবহার করছেন। শুধুমাত্র সেই খাতগুলোতে নয়, অন্যান্য যে সেক্টরগুলো আছে, যেমন আমাদের পরিবহন ব্যবস্থা অটোমেশন করার জন্য সেখানে রোবোটিক্সের অ্যাকচুয়ালি প্রয়োগ ঘটানো সম্ভব, কিংবা হচ্ছে যে আমাদের যে অন্য বিভিন্ন বড় বড় শিল্প আছে, হতে পারে যে চিংড়ি প্রক্রিয়াজাতকরণ, আমাদের যে জ্বালানি হচ্ছে অ্যাকচুয়ালি পরিশোধন ব্যবস্থা সেখানে, কিংবা আমাদের ইকোনমির একটা বড় অংশ চট্টগ্রামে যে আমাদের সমুদ্র বন্দর, সেই সমুদ্র বন্দরের অটোমেশন, সেই জায়গাগুলোতে রোবোটিক্সের অ্যাকচুয়ালি ভূমিকা আনা পসিবল এবং পাশাপাশি সকল সেক্টরেই আসলে পর্যায়ক্রমে রোবোটিক্সকে যুক্ত করা সম্ভব।
শুধু প্রযুক্তি চর্চা নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মকে দক্ষ করে গড়ে তুলতে রোবোটিক্স হতে পারে এক গুরুত্বপূর্ণ মাধ্যম। সরকারি বেসরকারি সমন্বিত উদ্যোগে এই খাত বাংলাদেশের প্রযুক্তি নির্ভর ভবিষ্যতের পথ দেখাতে পারে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা।
ভিডিও কল আজকের যুগে যোগাযোগের সবচেয়ে শক্তিশালী মাধ্যম। তবে কখনো কখনো এই মাধ্যমে ঘটে যায় অনাকাঙ্ক্ষিত কিছু। বিশেষ করে কিশোর, কিশোরী কিংবা নারী ব্যবহারকারীদের জন্য অনলাইন নিরাপত্তা বড় একটি বিষয়। আর তাই অ্যাপল তাদের আইফোন ব্যবহারকারীদের জন্য ফেস টাইমে নিয়ে এসেছে একটি অত্যাধুনিক নিরাপত্তা ফিচার। বিস্তারিত জানাচ্ছি আমাদের আজকের প্রতিবেদনে।
বিশ্বের জনপ্রিয় স্মার্টফোন ব্র্যান্ড অ্যাপল তাদের ভিডিও কলিং অ্যাপ ফেসটাইমে আনছে একটি নতুন নিরাপত্তা ফিচার, যা ভিডিও কলকে করতে পারে আরও বেশি নিরাপদ ও সচেতন। নতুন এই ফিচারটি আইওএস টোয়েন্টি সিক্স অপারেটিং সিস্টেমের বেটা ভার্সনে পরীক্ষামূলকভাবে চালু করা হয়েছে। এই ফিচার চালু থাকলে ভিডিও কলে কেউ যদি অনুপযুক্ত কিছু প্রদর্শন করেন কিংবা আপত্তিকর আচরণ করেন, তাহলে ফোন নিজেই সেই দৃশ্য শনাক্ত করে ভিডিও বা অডিও বন্ধ করে দেবে স্বয়ংক্রিয়ভাবে। একই সাথে স্ক্রিনে দেখা যাবে একটি সতর্কবার্তা, যাতে লেখা থাকবে, আপনি হয়তো কিছু সংবেদনশীল কন্টেন্ট দেখাচ্ছেন, অডিও ও ভিডিও সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই পুরো প্রক্রিয়াটি অন ডিভাইস মেশিন লার্নিং প্রযুক্তির মাধ্যমে, অর্থাৎ ভিডিও বা ব্যক্তিগত কোনো তথ্য ইন্টারনেটে পাঠানো হয় না। এতে ব্যবহারকারীর গোপনীয়তা পুরোপুরি বজায় থাকে।
বর্তমানে ফিচারটি আইওএস টোয়েন্টি সিক্সের ডেভেলপার বেটা সংস্করণে সীমিত পরিসরে ব্যবহৃত হচ্ছে। তবে অ্যাপল জানিয়েছে, খুব শীঘ্রই এটি পাবলিক বেটা সংস্করণেও চলে আসবে এবং চূড়ান্তভাবে আইওএস টোয়েন্টি সিক্সে অন্তর্ভুক্ত করা হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই ফিচার কিশোর, কিশোরী, নারী ব্যবহারকারী কিংবা যারা অপরিচিতদের সঙ্গে কল করেন তাদের জন্য অত্যন্ত কার্যকর নিরাপত্তা ব্যবস্থা হিসেবে কাজ করবে। এতে অনলাইন হয়রানি রোধে একটি বড় পদক্ষেপ নিল অ্যাপল।
প্রযুক্তি যখন আমাদের কাছে নিয়ে আসে নতুন সুবিধা, তখনই প্রয়োজন হয় তার নিরাপদ ব্যবহারের নিশ্চয়তা। অ্যাপেলের এই পদক্ষেপ সেই সচেতনতা বৃদ্ধিরই একটি অংশ। ভবিষ্যতে আরও অনেক প্রযুক্তি প্রতিষ্ঠান এই ধরনের গোপনীয়তা সংরক্ষণমূলক ফিচার চালু করবে, এমনটি আশা করা যায়। প্রযুক্তির অগ্রযাত্রা কেবলমাত্র জীবনকে আরামদায়ক করে তোলার মাধ্যম নয়, বরং এটি আজ নিরাপত্তার অবিচ্ছেদ্য অংশ। জরুরি মুহূর্তে জনগণকে সতর্ক করতে যুক্তরাজ্য সরকার মোবাইল ফোন ভিত্তিক একটি অভিনব ব্যবস্থা চালু করেছে, ইমার্জেন্সি অ্যালার্ট সিস্টেম। এমন প্রযুক্তি কিভাবে মানুষের জীবন রক্ষা করতে পারে তাই জানাবো এবার।
So this is the alert that will only be sent by the emergency services or government bodies which are dealing with an emergency, and they'll only be sent when there is.
যুক্তরাজ্যে সম্প্রতি চালু হয়েছে একটি অত্যাধুনিক সতর্কতামূলক প্রযুক্তি, ইমার্জেন্সি অ্যালার্ট সিস্টেম। এটি এমন একটি মোবাইল ভিত্তিক ব্যবস্থা যার মাধ্যমে সরকার কিংবা জরুরি সেবা সংস্থাগুলো কোনো বড় বিপর্যয়ের সময় নির্দিষ্ট এলাকার মোবাইল ব্যবহারকারীদের কাছে সরাসরি সতর্কবার্তা পাঠাতে পারে। এর আওতায় যে কোনো ঘূর্ণিঝড়, বন্যা, অগ্নিকাণ্ড, সন্ত্রাসী হামলা কিংবা ভূমিকম্পের মতো হুমকির সময় মানুষ দ্রুত সতর্ক হতে পারবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারবে। এই প্রযুক্তির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এটি এস এম এস বা ইন্টারনেট নির্ভর বার্তা নয়, বরং এটি সেল ব্রডকাস্ট প্রযুক্তির মাধ্যমে কাজ করে, যেখানে মোবাইল টাওয়ার ব্যবহার করে নির্দিষ্ট এলাকার সব মোবাইলে একযোগে সতর্কবার্তা পাঠানো হয়। এই বার্তাগুলোর সঙ্গে থাকে উচ্চস্বরে এক ধরনের বেজে ওঠার শব্দ এবং কম্পন। ফোনটি নীরব মোডে থাকলেও তা কাজ করে। বার্তাটি একবার স্ক্রিনে ভেসে ওঠার পর ব্যবহারকারীকে সেটি ম্যানুয়ালি ডিসমিস করতে হয়, যাতে কেউ তা না জানার সুযোগ না পায়। দুই হাজার তেইশ সালের এপ্রিল মাসে যুক্তরাজ্যে এই সিস্টেমের প্রথম জাতীয় পরীক্ষামূলক প্রয়োগ চালানো হয়, যেখানে দেখা যায় দেশের প্রায় নব্বই শতাংশের বেশি মোবাইল ফোনে অ্যালার্টটি সফলভাবে পৌঁছেছে।
এর মাধ্যমে সরকার নিশ্চিত হয়েছে যে জরুরি পরিস্থিতিতে জনগণের কাছে তথ্য পৌঁছানো সম্ভব দ্রুত এবং কার্যকরভাবে। এরই মধ্যে যুক্তরাষ্ট্র, জাপান, দক্ষিণ কোরিয়া ও নেদারল্যান্ডসের মতো উন্নত দেশগুলোতে এই প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে বহু বছর ধরে। যুক্তরাজ্য এই ব্যবস্থাকে জনগণের নিরাপত্তায় অন্তর্ভুক্ত করেছে। এই প্রযুক্তি নিয়ে যারা গোপনীয়তা নিয়ে শঙ্কিত, তাদের জন্য আশ্বস্ত করার মতো খবর হলো, এই সিস্টেম কোনো ব্যক্তিগত তথ্য সংগ্রহ করে না এবং ফোন ব্যবহারকারীর অবস্থান ট্র্যাক করে না। এটি কেবলমাত্র ফোর জি বা ফাইভ জি নেটওয়ার্ক সমর্থিত স্মার্টফোনে কাজ করে। যদিও ব্যবহারকারী চাইলে সেটিংস থেকে এই ফিচারটি বন্ধ করতে পারেন। তবে যুক্তরাজ্য সরকার জনগণকে এটি চালু রাখার অনুরোধ জানিয়েছে, কারণ এটি জীবন রক্ষাকারী একটি উপায় হিসেবে বিবেচিত হচ্ছে। বাংলাদেশের প্রেক্ষাপটে এমন প্রযুক্তির ব্যবহার অত্যন্ত কার্যকরী হতে পারে। আমাদের দেশ বারবার প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হয়। ঘূর্ণিঝড়, আকস্মিক বন্যা, ভূমিকম্প অথবা বড় অগ্নিকাণ্ডের মতো ঘটনায় অনেক সময় মানুষ আগাম সতর্কতা না পেয়ে ক্ষতিগ্রস্ত হয়। এমন একটি ইমার্জেন্সি অ্যালার্ট ব্যবস্থা চালু হলে সরকার দ্রুত জনগণকে নিরাপদে সরে যেতে নির্দেশ দিতে পারবে এবং প্রয়োজনীয় নির্দেশনা দিতে পারবে এক ক্লিকেই। ফলে কমে আসবে প্রাণহানি, ক্ষয়ক্ষতি এবং বাড়বে জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনার দক্ষতা।
প্রযুক্তি যখন মানব জীবনের সুরক্ষার অংশ হয়ে ওঠে, তখন তা শুধু আধুনিকতা নয়, বরং একটি নৈতিক দায়িত্ব। যুক্তরাজ্যের ইমার্জেন্সি অ্যালার্ট সিস্টেম আমাদের দেখিয়ে দিয়েছে, একটি মোবাইল ফোনের স্ক্রিনে ভেসে ওঠা বার্তাও হতে পারে হাজারো প্রাণ রক্ষার চাবিকাঠি। বাংলাদেশের মতো দুর্যোগপ্রবণ দেশে এই প্রযুক্তির বাস্তবায়ন হতে পারে একটি সময় উপযোগী উদ্যোগ। আমরা যখন প্রতিদিন এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে কথা বলছি, তখন একটা প্রশ্ন ঘুরে ফিরে আসছে, এই প্রযুক্তি কি আমাদের বর্তমান যন্ত্রপাতি দিয়ে চালানো সম্ভব? আমাদের হাতে থাকা কম্পিউটার বা মোবাইল ফোন কি ভবিষ্যতের উচ্চ ক্ষমতা সম্পন্ন এআই সিস্টেমের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারবে? এই প্রশ্নগুলোর উত্তর দিচ্ছেন স্বয়ং ওপেন এআই এর প্রধান নির্বাহী স্যাম অল্টম্যান। সম্প্রতি তিনি কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন এআই নির্ভর ভবিষ্যতের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি নিয়ে, যা প্রযুক্তি জগতে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে।
প্রযুক্তির অগ্রগতিতে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এখন আর ভবিষ্যতের সম্ভাবনা নয়, এটি বর্তমানের বাস্তবতা। আর এই বাস্তবতায় একটি বিষয় ক্রমেই স্পষ্ট হয়ে উঠছে, বর্তমানে ব্যবহৃত কম্পিউটার যন্ত্রপাতি, বিশেষ করে হার্ডওয়্যার, আর কৃত্রিম বুদ্ধিমত্তার চাহিদা মেটাতে পারছে না। ওপেন এআই এর প্রধান নির্বাহী স্যাম অল্টম্যান সম্প্রতি এ বিষয়ে সতর্কবার্তা দিয়েছেন।
ভাই জ্যাক অল্টম্যানের একটি পডকাস্টে অংশ নিয়ে স্যাম অল্টম্যান বলেন, বর্তমানে ব্যবহৃত কম্পিউটার তৈরি হয়েছিল এমন এক সময়ে যখন কৃত্রিম বুদ্ধিমত্তার অস্তিত্বই ছিল না। কিন্তু বিষয়টি এখানেই শেষ নয়। তিনি আরও জানান, কিছুদিন আগেও তার ধারণা ছিল এআই বিপ্লবের জন্য নতুন কোনো যন্ত্র দরকার হবে না। সেই সময় তিনি বলেছিলেন, মানুষ বিদ্যমান যন্ত্র দিয়েই খুশি থাকবে। তবে সময়ের সঙ্গে সঙ্গে এই অবস্থান থেকে সরে এসেছেন অল্টম্যান। এখন তিনি মনে করেন, ভবিষ্যতের প্রযুক্তি ব্যবস্থায় সফল হতে হলে প্রয়োজন এমন যন্ত্র যা হবে আরও প্রাসঙ্গিক, কনটেক্সট সচেতন এবং ব্যবহারকারীর পারিপার্শ্বিক পরিস্থিতি ও জীবনধারার সঙ্গে গভীরভাবে সম্পৃক্ত। অল্টম্যানের মতে, আমরা এমন যন্ত্রের দিকে এগোচ্ছি যেগুলো ব্যবহারকারীর জীবন ও পরিবেশ সম্পর্কে অনেক বেশি সচেতন থাকবে। শুধু স্যাম অল্টম্যানই নন, গুগলের প্রধান নির্বাহী সুন্দর পিচাইও সম্প্রতি এক সাক্ষাৎকারে স্বীকার করেছেন যে কৃত্রিম সাধারণ বুদ্ধিমত্তা বা এজিআই এর মতো শক্তিশালী মডেল পরিচালনার জন্য বর্তমানে ব্যবহৃত কম্পিউটার হার্ডওয়্যার যথেষ্ট নয়। বিশ্লেষকরাও মনে করছেন, এআই এখন যে গতিতে উন্নতি করছে তাতে শুধু সফটওয়্যারে ভরসা রেখে হবে না, হার্ডওয়্যারকেও আরও বুদ্ধিদীপ্ত ও ক্ষমতাসম্পন্ন হতে হবে। এই বাস্তবতাকে সামনে রেখে স্যাম অল্টম্যান ও অ্যাপলের সাবেক ডিজাইন প্রধান স্যার জনি আইভ মিলে কাজ শুরু করেছেন একটি নতুন ধরনের যন্ত্র তৈরির দিকে। ওপেন এআই ইতিমধ্যে ছশো পঞ্চাশ কোটি ডলারে অধিগ্রহণ করেছে জনি আইভের নেতৃত্বাধীন একটি এআই ডিভাইস স্টার্টআপ। এই যুগান্তকারী যন্ত্রটি হতে যাচ্ছে সম্পূর্ণ নতুন কনসেপ্টের। এটি হবে পকেট সাইজের, পর্দাবিহীন এবং কোনো চশমা বা ওয়্যারেবল ডিভাইসের মতো নয়, বরং এটি হবে স্মার্টফোন বা ল্যাপটপের পরিপূরক একটি তৃতীয় প্রধান যন্ত্র। স্যাম অল্টম্যান আশা প্রকাশ করে বলেন, এই যন্ত্র বাজারে এলে প্রযুক্তির ইতিহাসে সবচেয়ে দ্রুত গতিতে দশ কোটি ব্যবহারকারীর কাছে পৌঁছে যাবে। যদিও এই যন্ত্রের বিস্তারিত কারিগরি বিবরণ এখনও গোপন রাখা হয়েছে, তবে অল্টম্যান জানিয়েছেন ওপেন এআই ইতিমধ্যেই নতুন ধরনের ইন্টারঅ্যাকশন মডেল নিয়ে পরীক্ষা নিরীক্ষা শুরু করেছে। ধারণা করা হচ্ছে এতে থাকবে ভয়েস কমান্ড, সেন্সর এবং পরিবেশ সচেতন প্রযুক্তি, যা ব্যবহারকারীর জীবনধারার প্রেক্ষিতে স্বয়ংক্রিয়ভাবে প্রয়োজন মেটাতে পারবে। তবে একটি বিষয় নিয়ে অল্টম্যান নিজেও সচেতন। তার মতে, এমন একটি যন্ত্র ব্যবহার করতে হলে ব্যবহারকারীদের এআই এর প্রতি অনেক বেশি আস্থা রাখতে হবে এবং সামাজিকভাবে এই প্রযুক্তিকে গ্রহণযোগ্য করে তুলতেও সময় লাগবে বলে তিনি মন্তব্য করেন।
দর্শক, এবারে রয়েছে প্রযুক্তি দুনিয়ার আরও কিছু খবরাখবর।
প্রতিদিন আমরা প্রায় পঞ্চাশ লাখ নতুন ভিডিও কন্টেন্ট পাচ্ছি ইউটিউবে, কারণ আজকাল কার্যত প্রতিটি মানুষই একজন কন্টেন্ট ক্রিয়েটর। বিনোদনের খোরাক যেমন অপ্রতিরোধ্য, তেমনি এর গুণগত মান নিয়ন্ত্রণ করাও গুরুত্বপূর্ণ। তবে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে রিপিটেড কন্টেন্ট ইউটিউবে দর্শকদের অভিজ্ঞতাকে নষ্ট করছে। তাই মনিটাইজেশনের নীতিমালা কঠোর করছে ইউটিউব। বিস্তারিত জানাচ্ছি এবারের প্রতিবেদনে।
ইউটিউবের নতুন মনিটাইজেশন নীতিমালা আগামী পনেরোই জুলাই থেকে কার্যকর হবে, যা কন্টেন্ট নির্মাতাদের জন্য এক নতুন চ্যালেঞ্জ নিয়ে এসেছে। ভিডিও নির্মাতাদের জন্য শর্ত আরও কঠোর করা হয়েছে, বিশেষ করে এমন ভিডিওর ক্ষেত্রে যেগুলো কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তৈরি করা হয় এবং যেখানে পুরনো একাধিক ভিডিও থেকে ক্লিপ সংগ্রহ করে শুধু সামান্য পরিবর্তন এনে নতুন ভিডিও তৈরি করা হয়। এই ধরনের পুনরাবৃত্তিমূলক ও নিম্নমানের ভিডিও মনিটাইজেশনের আওতায় পড়বে না। সম্প্রতি ইউটিউবের head of editorial and creator Liaz Reni Ritchie জানিয়েছেন, পুরনো নীতিমালার প্রয়োগ ছিল যথেষ্ট কঠোর, তবে এবার তা আরও স্পষ্ট ও কার্যকরভাবে বাস্তবায়িত করা হবে। এর ফলে ডিজিটাল বিজ্ঞাপনদাতাদের আস্থা ফিরে আসবে এবং দর্শকের অভিজ্ঞতাও উন্নত হবে। বর্তমানে এআই স্লোপ হিসেবে পরিচিত এমন ধরনের কণ্ঠস্বর বা স্টক ফুটেজ ব্যবহার করে তৈরি করা ভিডিওর সংখ্যা বৃদ্ধি পেয়েছে, যা ইউটিউব মনিটাইজেশনের জন্য অনুপযুক্ত বিবেচিত হচ্ছে। তাই ভিডিও নির্মাতাদের মূল এবং মৌলিক কন্টেন্ট তৈরির ওপর জোর দিতে হবে, যাতে তারা ইউটিউব পার্টনার প্রোগ্রামের শর্ত পূরণ করতে পারেন এবং তাদের ভিডিও মনিটাইজ করার সুযোগ হারাতে না হয়।
আজকালকার দিনে আমরা প্রায় শুনে থাকি এখনকার শিশুরা স্মার্টফোন ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। গবেষণায় দেখা গেছে বাংলাদেশে চার থেকে সতেরো বছর বয়সী প্রায় ষাট লাখ শিশু এই সমস্যায় ভুগছে। ডক্টর নিকোলাস কার্দারাস, মার্কিন ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, এই আসক্তিকে ডিজিটাল মাদক হিসেবে আখ্যায়িত করেছেন। শিশুদের অনিদ্রা, আগ্রাসী মনোভাব, বান্ধবহীনতা, আত্মবিশ্বাসহীনতার অন্যতম কারণ এই স্ক্রিন আসক্তি। দর্শক, এ নিয়ে আরও জানাচ্ছি আমাদের এবারের প্রতিবেদনে।
বর্তমানে বাংলাদেশের শিশু কিশোরদের মধ্যে স্মার্ট ডিভাইসের অতিরিক্ত ব্যবহার একটি গুরুতর উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। প্রায় ষাট লাখ শিশু চার থেকে সতেরো বছর বয়সের মধ্যে এই আসক্তির শিকার বলে গবেষণায় জানা গেছে। এই ডিজিটাল আসক্তি শুধু চোখের সমস্যা নয়, বরং তাদের মানসিক স্বাস্থ্যেও বিরূপ প্রভাব ফেলছে।
স্ক্রিনের সামনে অতিরিক্ত সময় কাটানো তাদের ঘুমের রুটিন ভেঙে দেয়, যার ফলে অনিদ্রা ও ক্লান্তি দেখা দেয়। এছাড়া শিশুদের মধ্যে আগ্রাসী মনোভাব, সামাজিক যোগাযোগের অভাব এবং আত্মবিশ্বাসের ঘাটতি লক্ষ্য করা যায়। বিশেষজ্ঞরা এই অবস্থাকে ডিজিটাল মাদক হিসেবে বর্ণনা করেছেন, কারণ এটি স্বভাবতই তাদের জীবনযাত্রায় নেতিবাচক প্রভাব ফেলে। এই পরিস্থিতিতে অভিভাবকদের দায়িত্ব হয়ে দাঁড়ায় সময় মতো সন্তানদের স্ক্রিন টাইম নিয়ন্ত্রণ করা, তাদের জন্য বাইরে খেলা ও সৃজনশীল কর্মকাণ্ডের সুযোগ সৃষ্টি করা এবং বই পড়ার অভ্যাস গড়ে তোলা। সামাজিক ও পারিবারিক সহযোগিতাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমন পারিবারিক গ্রন্থাগার গঠন এবং সামাজিক সংগঠনে যুক্ত করা, যা শিশুদের মনোযোগ অন্যত্র ফেরাতে সাহায্য করবে। এই ডিজিটাল আসক্তি নিয়ে কথা হয় একজন আসক্তি বিশেষজ্ঞের সাথে।
অ্যাকর্ডিং টু আপনার ইন্টারন্যাশনালি হু একটা সাজেশন দিয়েছে, পাঁচ থেকে সতেরো বছর পর্যন্ত যারা আছে তাদের জন্য বলা হয়েছে তারা যেন নব্বই মিনিটের মতো, দেড় ঘন্টা, not more than two hours, one twenty minute, এর বেশি তো করা যাবেই না। নাইনটি মিনিট হচ্ছে তাদের জন্য একটা স্ট্যান্ডার্ড টাইম দেওয়া আছে, তারা ইচ্ছা করলে দিনের যে কোনো সময় নাইনটি মিনিট তারা ইউজ করতে পারে। আর যারা সতেরো বছরের উপরে এবং তাদের জন্য দু থেকে আড়াই ঘন্টা, মানে একশো বিশ থেকে একশো পঞ্চাশ মিনিট একটানা না, বিভিন্ন সময়ে সাধারণত আমরা বিশ মিনিট করে একটা স্লট সাজেশন দিয়ে থাকি যে বিশ মিনিট আপনি করবেন এবং বিশ মিনিট পরে তারপর আপনি একটু গ্যাপ দিবেন। আর আমাদের যারা I specialist ওনারা একটা কথা বলেন, আমাদের একটা রুলস আছে টোয়েন্টি টোয়েন্টি টোয়েন্টি, বিশ মিনিট ইউজ করার পর বিশ সেকেন্ডের জন্য বিশ ফিট দূরে একটু তাকিয়ে থাকবেন, তাহলে চোখের জন্য এবং ওইটা আপনার পেইন, হ্যাঁ অনেক সময় মাইগ্রেন আদার্স পেইন হয়, ওটার জন্য কিছুটা উপকার পাওয়া যায়। সো আমরা দুই থেকে আড়াই ঘন্টা পর্যন্ত আমরা অ্যাডাল্টরা ইউজ করতে পারি। সো এটা হচ্ছে প্রথম কথা। এছাড়া এটার অনেক ইফেক্ট আছে শিশুদের ক্ষেত্রে। খুব ইম্পর্ট্যান্ট যে ব্যাপারটা, কগনিটিভ অ্যান্ড ইমোশনাল চেঞ্জ হয়। কগনিটিভ হচ্ছে ওদের চিন্তা চেতনার পরিবর্তন হয়ে যায়, বিহেভিয়ারাল চেঞ্জ হয়ে যায়। সো এই চেঞ্জটা ওদের খুব বেশি হয়। এর ভিতরে কনসেন্ট্রেশন ইস্যু হয় বাচ্চাদের ক্ষেত্রে, তারা কনসেন্ট্রেশন করতে পারে না, স্কুলিং প্রবলেম হয়, এই জাতীয় সমস্যাগুলো খুব বেশি হয়। এছাড়া আপনার ল্যাক অফ বন্ডিং, তাদের পরিবারের সাথে যে একটা বন্ডিং বা একটা সম্পর্ক যে তারা ক্রিয়েট করবে, এটাতে তারা ফেইলর হয়। দেখা যায় অতিরিক্ত ফোন নিয়ে থাকে, সো তারা বাবা মা, দাদা দাদি, চাচা চাচি, কাজিন ব্রাদার্স, এদের ভিতর যে একটা বন্ডিংস ক্রিয়েট করবে, সেই বন্ডিংসটা কিন্তু তারা করতে পারে না, তাদের ভিতর এই ল্যাক অফ প্রবলেমগুলো হয়ে থাকে। তেমনি হয় বড়দের ক্ষেত্রেও কিন্তু কিছু প্রবলেম হয়ে থাকে। আমি বড়দের ক্ষেত্রে যদি একটু বলি, প্রথম যে এই মুহূর্তে খুব ভালনারেবল যে ব্যাপারটা, সেটা হচ্ছে হার্ম টু পার্সোনাল রিলেশনশিপ। তাদের রিলেশনশিপ প্রবলেমগুলো খুব ক্রিয়েট হচ্ছে, সঙ্গীকে সময় কম দিচ্ছে, অতিরিক্ত মুঠোফোন ইউজ করছে, করার কারণে সঙ্গীকে সময় কম দিচ্ছে, কোয়ালিটি টাইমটা তারা কম দিচ্ছে, এবং এতে কিন্তু তাদের দাম্পত্য জীবন, কলহ, এই জায়গাগুলো কিন্তু সমস্যাগুলো তৈরি হয়ে যাচ্ছে। এছাড়া ফিলিং অফ আইসোলেশন, তারা কিন্তু নিজেদেরকে খুব মানে একা একা ভাবে। বড়দের ক্ষেত্রে যারা চাকরিজীবী বা যারা বিজনেস করে তাদের ওয়ার্ক পারফরমেন্স, তারা তারা কাজ করতে পারতেছে না, ফুল কনসেন্ট্রেশন দিয়ে কাজ করতে পারছে। তো অনেক রকম প্রভাব বিসাইড ফিজিক্যাল প্রবলেমগুলো কিন্তু ক্রিয়েট করতেছে। যেমন অতিরিক্ত দেখার কারণে চোখের কিছু দৃষ্টিজনিত সমস্যা হচ্ছে, কানের প্রবলেম হচ্ছে, অনেকে হেডফোন খুব বেশি ইউজ করতেছে, এগুলো হচ্ছে আপনার শারীরিক কিছু সমস্যা। সো তাদের মাথা ব্যথা, দেখবেন প্রচণ্ড চোখে ব্যথা এবং খুব অস্থিরতা, এই ব্যাপারগুলো শারীরিকভাবে তাদের ভিতরে আছে। সো একটা বড় প্রভাব আসলে সব বয়সে সব জায়গাতেই এটা পড়ছে।
দর্শক, দেখতে দেখতে আমরা আমাদের আজকের আয়োজনের শেষ প্রান্তে চলে এসেছে। আপনারা চাইলে আমাদের মতামত, প্রশ্ন কিংবা নতুন কোনো প্রযুক্তিগত উদ্ভাবনের কথা আমাদের জানাতে পারেন। লিখে পাঠাতে পারেন আমাদের এই ইমেইল অ্যাড্রেসে প্রযুক্তি দুনিয়া dot B T V news at the rate Gmail dot com এই ঠিকানায়। আপনাদের পাঠানো পরামর্শ ও ভাবনা আমাদের আগামী পর্বগুলোকে আরও সমৃদ্ধ করতে সহায়তা করবে। পরবর্তী পর্বে আমরা ফিরে আসব প্রযুক্তির নতুন নতুন দিগন্ত আর সম্ভাবনার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রযুক্তির সঙ্গে থাকুন। আমি মেহেনাজ মুন্নি বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে আগামী পর্বে।